ওটার কারণে আমার ঠান্ডা লেগে গিয়েছিল, একটু সর্দি কাশি জ্বর হয়েছিল, কানটা আর ঠিকঠাক সময় পাই না। তোমরা তো সবাই জানো যে আমি একটু টিউশনি করি, ওই জন্য ঠিকঠাক সময় হয় না আর কি। আমার মা ভিডিও মানে লাইভে আসে, আমি মায়ের সঙ্গেও আসি, আর কখনো কখনো আমি একাও আসি, মাও একা আসে। তা আজকে আমি এলাম, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আবার অনেকেরই হয়তো আমাদের মতো নিচু ঘর যায়, তাদের হয়তো জল উঠেছে, হয়তো আমার মতো অসুবিধায় আছে। তা কোনো চিন্তার কারণ নেই, যখন বৃষ্টি হয় তখন তো আমাদের এরকম হয়, প্রাকৃতিক দুর্যোগ তো কিছু করা যাবে না, কারণ হট করে তো আর ঘরটাকে চাগিয়ে উঁচু করতে পারবো না, সেই জন্য একটু সহ্য করতে হয় জল, আর কিছু করার নেই। আর তোমরা তো জানো যে আমাদের আর্থিক অবস্থা সেরকম ভালো না, তাহলে হয়তো আমরা আর একবার হয়তো মেঝেটা ভালো করে উঁচু করে করে নেবো। এই যে আমার ঘর বাড়িগুলো এই সব মানে খসে খসে পড়ছে, এইসব তাক টাক ফেটে গেছে, ওপরে নিচে, মানে তিনটে করে রাউন্ডে ফেটে গেছে আমার ঘর, এরকম হয়েছে অবস্থা। কখনো কখনো অ্যাডভেস্টারে যেখানে ক্লেম দেওয়া আছে সেখান দিয়ে জল পড়ছে, কিছু করার নেই, নিচেও জল ঢুকে যাচ্ছে ঘরে, দেয়ালও ফেটে গেছে, আবার উপর দিয়েও জল পড়ে বিছানা মাদুর সব ভিজে যাচ্ছে। এই কষ্ট সষ্ট করে জীবজন্তু নিয়ে আছি, জীবজন্তুগুলোকে একটা খাটের উপর তুলে দিয়েছি। আমার তো আর একটা জীবজন্তু না, আমার ছটা খরগোশ আছে, আমার ছাগল আছে বড় বড় দুটো, হাঁস মুরগি আছে, আমার ছটা কুকুর আছে, বাইরে দুটো কুকুর আছে, তারাও এখন ঘরের ভিতর আসে। মানে কি করবো বলতো, কারণ আমরা যেরকম আছি, আমরা যাই হোক না হোক আমরা এগুলো সহ্য করতে পারবো, ওরা তো পারবে না। ওদেরকে খাটে বা ইটের উপর তক্তা দিয়ে আমি রেখে দিয়েছি, কিছু করার নেই। আর আমি ওই রান্না করে করে খাওয়াচ্ছি যেরকম পাচ্ছি, ছাগলদের যেরকম ভাত করে দিচ্ছি, হাঁস মুরগিরাও সেই ভাত খাচ্ছে, আবার কুকুররাও খাচ্ছে, এই আর কি। আমি কোনো রকমে ওদেরকে এখন আমি খাওয়াচ্ছি, কিছু করার নেই। আবার যখন জল কমে যাবে তখন আবার কেউ কেউ মাঠে গিয়ে খায়, বা ওরা যে যা খাবার খায়, যেরকম ছাগলরা ঘাস টাস খায় সেগুলো এনে দেবো। এখন ওগুলো সম্ভব হচ্ছে না আমার, ওই জন্য এখন ওদের ওই আমি ভাত টাত করে খাওয়াচ্ছি, আর আমরাও খাচ্ছি। আর এক্ষুনি আমার লাভলি সোনা এখন খেলছে, ঘুম থেকে উঠে গেছে, ঘুমাচ্ছিল, ওকেও দেখাবো। তা দর্শক বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করি তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অনেকে কমেন্টে জানিয়েছো, আবার অনেকে জানাচ্ছ না। যারা জানাচ্ছ না তাদের উদ্দেশ্যে বলছি যে তোমরাও জানাও যে কেমন লাগছে, তাহলে তো আমার আনন্দ লাগবে। দেখো দর্শক বন্ধুরা, একটা গান যদি কেউ করে, এবার কেউ যদি বলে যে হ্যাঁ গানটা ভালো লেগেছে বা কেউ হাততালি দেয়, তাহলে তো মনে আশা জাগে যে আমি করব, ভালো লেগেছে, আরো করা উচিত, মনে একটা আনন্দ হয়। কিন্তু তোমরা দেখো কমেন্ট সেরকম করছো না, লাইক দিচ্ছ না, তোমরা তোমরা আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হচ্ছ না, তাহলে ভিডিওগুলো কাদের জন্য করব? কারণ আমি যে ভিডিওগুলো কষ্ট করে সময় বাঁচিয়ে করছি, যা কিছু হয়ে যাক না কেন, খারাপ ভাঙা মোবাইলে আমি কিন্তু ভিডিও ছাড়তে বলি না, প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার মধ্যে আমরা কিন্তু ভিডিওটা ছেড়ে দিই অনেক কষ্ট করে। আর অনেক কষ্ট করে আমরা এই মাইকটা কিনেছি, এটা অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল, কিনতে পারিনি। এবারে কষ্ট করে আমরা চারজনে, আমি, আমার মা আর ভাই বোন মিলে এটা কিনেছি, অনলাইনে বুক করে কিনেছি। জানি না কেমন হচ্ছে ভিডিও, এই গলাটা জোরে আসছে কিনা আগের মতো, বা আগের গলাটা ভালো ছিল বুঝতে পারছি না, কারণ আমি তো আগে কখনো ইউজ করিনি, প্রথমবার ইউজ করছি। তা দর্শক বন্ধুরা, তোমরা যদি কমেন্টে জানাও যে আগের থেকে ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারবো যে তাহলে না এটা তাহলে ঠিকঠাক আছে, কারণ তোমরা তো অনেকের ভিডিও দেখো, ওই জন্য তোমাদেরকে বললাম। আর কষ্ট করে একটু আমাদের ভিডিওটা দেখো। দেখো ভগবান তোমাদের হাত পা সব দিয়েছে, আমি নিজে দেখেছি অনেকের হাত নেই, তারা পা দিয়ে সব কাজ করে, কিন্তু দেখো দর্শক বন্ধুরা, তোমরা সুস্থ সবল ভাবে বেঁচে আছো, তোমাদের হাত আছে, পা আছে, হাতের আঙুল আছে, তোমরা মোবাইল ঘাঁটতে পারছো, কিন্তু কেন একটা আঙুল চেপে তোমরা লাইকটা দিচ্ছ না? কেন তোমরা একটা কমেন্ট করছো না? তোমরা তো দেখছো, তোমাদের তো ভালো লাগছে। আচ্ছা বলো, তোমরা একটা ফুচকা দোকানে ফুচকা খেয়েও তো বলো যে ফুচকাটা কি দারুণ হয়েছে, আর একটু ঝাল দাও। তাহলে তোমরা আমার কমেন্টে কেন বলতে পারছো না দিদি ভাই এই ভিডিওটা ভালো, যেরকম ভিডিও আর একটা করো আমরা দেখতে চাই? আমি তো এইগুলোই চাইছি যে তোমরা আমাকে কিছু বলো, কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। এই যে রকম কাঠফাটা রোদে গ্রীষ্মের সময় আমি বলেছিলাম যে তোমরা বাড়ির পাশে একটু জল রেখে দিও, খাবার যদি না রাখতে পারো না রাখবে, কিন্তু জল রেখে দিও। আমি দেখছি অনেকেই আশেপাশে বা আরো অনেকেই চেনা যারা দেখছি সবাই জল রেখেছে, শুনেও আমার ভালো লাগছে। কেউ কেউ ডেকেও আমার বলছে যে আমি তোমার ভিডিওটা দেখে আমি জল রেখেছি, এরকম সত্যিই খাচ্ছে ওরা এরকম। আমি বলছি ওরা তো খাচ্ছে, ওদের জীবনটা বাঁচছে, তোমারও কত ভালো লাগছে বলো তো, তুমি জলে তোমার আনা জলটা ওরা খাচ্ছে। সেই রকম যে তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে ফলো করো, তাহলে তো আমার ভালো লাগবে, আমার তো আগ্রহ বাড়বে। কিন্তু এই যে মানে তোমাদের যে লাইক কমেন্ট এগুলোই তো আমার সাপোর্ট। তোমাদের সাপোর্ট না পেলে আমি কি করে এগিয়ে যাব? তোমাদের সাপোর্টই একমাত্র পারবে আমার এই ঘরের ফাটল এইগুলো মানে ঠিক করতে বা এই জীবজন্তুগুলো ভালো রাখতে আমার সাহায্য করবে। কারণ বিন্দু বিন্দু করে একটা সিন্ধু কিন্তু পূর্ণ হয়। আমি চাই তোমরা একটু একটু করে সবাই ভালোবাসা দিয়ে আমাকে আরো আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আমি বলছি না যে আমি তোমাদের সোনা দানা দিতে হবে বা টাকা দিতে হবে, কিন্তু তোমরা যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমি একটা একটা করতে করতে আমার অনেক অনেকটা বেড়ে যাবে। একদিন দেখবে আমিও কিছু এর থেকে আর্ন করবো, কিছু আমার ইনকাম হবে, তখন তোমাদের কথা বলবো, কারণ তোমরা ছাড়া তো এটা অন্য কেউ করতে পারবে না। আর দেখো দর্শক বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগে আমার এত জীবজন্তু আছে, খবর যাচ্ছে। আমি সবসময় মনে করি কোনো না কোনো ভিডিও করে তোমাদের দেখাবো, অনেক ভিডিও ছেড়েছি, অনেক দেখিয়েছি, আরো অনেক দেখাবো। আসলে আমার মোবাইলে তো প্রবলেম, সবসময় সবকিছু হয়ে ওঠে না। এই দেখো না, আমাদের গরিবের ঘরে মোবাইলে ভিডিও করব, রেডি হলাম, কারেন্ট নেই, কারেন্ট চলে গেল। তো ভালো হয়েছে, টর্চ লাইট জ্বেলে আমরা ভিডিও করব, মোবাইলের চার্জ শেষ হয়ে গেল, ঠিক আছে কারেন্ট চলে এলো, আবার চার্জ দেওয়া হলো, চার্জ দেওয়া হলো, নেট নেই, নেট শেষ হয়ে গেছে। আবার দেখো নেট ব্যালেন্স করলাম, তারপরে কিছুক্ষণ চলার পরে আবার দেখছি আবার ব্যালেন্সটাই শেষ। এই করে করে আমাদের ঠিকঠাক সময় ভিডিও করা, আমাদের কিন্তু যত প্রবলেম সব আমাদের, কারণ যেহেতু আমরা গরিব, আমাদের এটা হয়তো ওটা হয় না, ওটা হয়তো সেটা হয় না, সব দিকে একসঙ্গে পরিপূর্ণ করতে পারছি না, কারণ আমাদের অর্থেরও প্রয়োজন আছে। কিন্তু আমরা যে এই ভিডিওগুলো করছি এই জন্য আমাদের রাত্রি সাড়ে তিনটে চারটে অব্দি জাগতে হয় এডিটিং করার জন্য, আমার ভাই এডিটিং করে।
আর এই ভিডিওগুলো অনেক কষ্ট করে আমি, আমার মা, ভাই বোন সময় বাঁচিয়ে করি। সবাই তো সময় হয় না, বাইরেও কাজ থাকে। এর থেকে তো সেরকম পয়সা টয়সা কিছু এখনো সেরকম পাইনি, একবারই যা পেয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম। সেই জন্য আমি যদি পেতাম তাহলে আমার বাইরের কাজটা বাদ দিয়ে আমি এই কাজটা নিয়ে করে থাকতাম, এই কাজটা করতাম। সেই কাজটাও ভালো করে আমি করতে পারছি না। এবার যতটা পারি চেষ্টা করি যাতে দর্শকদের মুখে হাসি ফোটে, ভালোভাবে ভিডিওগুলো ছাড়তে পারি, তারাও দেখুক আমার ভিডিওগুলো, যাতে তাদের ভালো লাগে। সেটা দেখো, একটা কথা বলি যে তোমরা মোবাইলে দেখতে পাচ্ছ কে পুলিশের ড্রেস পরে নাচছে, কে খারাপ পোশাক পরে নাচছে, যে বাচ্চাগুলোরা দেখতে পাবে না, লজ্জা পাবে, খারাপ লাগবে। কিন্তু আমাদের দেখেছো কোনোদিন যে কোনো খারাপ পোশাকে আমরা ভিডিও করেছি? আমরা ভারতবাসী, তাই আমাদের সম্মান রাখতেই হবে। আমাদের সম্মানের মধ্যে দিয়ে আমরা গর্বিত, কারণ আমরা উচ্ছৃঙ্খল নয়, অসভ্য নয়, আমরা সভ্য ভদ্র মানুষ হয়ে থাকতে চাই। আর সবাই যেরকম বাচ্চা থেকে বড় সকলের ইচ্ছা করে দেখবো, তাই এমন ভিডিও করবো না যাতে বাচ্চাগুলো দেখতে পারে না। এমন ভিডিও করবো যে একটা মোবাইলে মানে সারা পরিবার দেখবে, অথচ কারোর খারাপ লাগবে না, যাতে সবাই মজা পায়, সেই জন্য আমরা এই ভিডিওগুলো করি। তোমরা দেখতে নিঃসন্দেহে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, কারণ আমাদের চ্যানেলে ভিডিও কোনো খারাপ কিছু কথাও না, কোনো খারাপ পোশাকও থাকে না। সেই জন্যই বলছি তোমরা দর্শক বন্ধুরা আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমরা কেউ আমার ভিডিও এই মুহূর্তে দেখো বা লাইভে এসে থাকো, তাহলে অবশ্যই আমাকে লাইক দিতে ভুলো না। তোমরা লাইক করো তাহলে তো আমি বুঝবো তোমরা আমার ভিডিওটা দেখছো, বা কিছু যদি কমেন্ট থাকে, মনে কোনো কথা থাকে চেপে রেখো না। আমি তো সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও আমাকে হচ্ছে লেখো, তাহলে আমার ভালো লাগছে। সাথে সাথে আমার রিপ্লাই দিচ্ছে। আর দেখো বন্ধুরা, যা কিছু হোক না কেন আমি তোমাদের নামটা আগে বলবো, কেন যা কিছু হবে তোমাদের জন্যই হবে, কারণ তোমরাই আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছ, কারণ তোমাদের হাত ধরেই কিন্তু আমি আগিয়ে যাচ্ছি। একটা যেরকম স্কুলে খেলা হতো আগে যখন ছোটবেলায়, যে দর্শকের উপর ছেড়ে দিলাম যে কাকে বেশি ভালো লাগছে, ধরো গোয়া জুলাই হচ্ছে সাজা খেলা, তখন দর্শকরা বললো একে ভালো লাগছে ওকে ভালো লাগছে, সেই রকম বলছি এই যে মোবাইলে ভিডিও ছাড়াটা, এটাও কিন্তু দর্শকদের উপরে। তোমরা যদি ঠিক করো যে হ্যাঁ এই মেয়েটার ভিডিও ভালো লাগছে, এই দিদিটা এই বোনটা, তাহলে তোমরাই লাইক কমেন্ট শেয়ার করতে পারো, তাহলে দেখবে আমারই ভালো হবে আর তোমাদেরও ভালো লাগবে, তোমারও অনেকে দেখাতে পারবে যে এরকম ভিডিও হয়েছে। এরকম অনেকের আমাদের ভিডিওর সঙ্গে কমেন্টে লিখেছে যে আমাদের বাস্তবে মিল আছে, বা thank you দিদি ভাই, বা খুব সুন্দর হয়েছে, বা খুব ভালো লাগছে, এরকম লিখছে। এটা দেখে আমার তো খুব ভালো, আমার তো খুবই গর্বিত লাগছে যে হ্যাঁ আমাকেও লিখছে, অন্য যেরকম যারা ভিডিও বানায় তাদের মতো আমাকেও লিখছে, আমারও ভালো লাগছে। অনেকে দেখি মোবাইলে কত কমেন্ট করে আছে কত ভিডিওতে, কিন্তু তারা পরেও না রিপ্লাই দেয় না। আমরাও অনেকবার অনেকের ভিডিও আমরা কমেন্ট করেছি, তারা রিপ্লাই দেয়, কিন্তু তোমরা তো কখনো দেখেছো যে তোমরা কোনো কমেন্ট করে রিপ্লাই পাওনি? আমরা একটা সময় করে তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিই, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে দিই যে হ্যাঁ সে যেরকম কষ্ট করে লিখেছে আমরাও পাঠাই, তাহলে সে বুঝতে পারে তারটা আমরা দেখেছি আর তারও ভালো লাগবে, আমাদের তো ভালো লেগেছে অবশ্যই, আর তারও ভালো লাগবে। পরবর্তীকালে সে আর একটা কমেন্ট করতে পারবে, ইচ্ছা হবে যে না এর কমেন্ট করলে এ কিন্তু রিপ্লাই দিয়েছে। এই জন্য বলছি দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও বেশি বেশি করে দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো আর অ্যাক্টিভ ফলোয়ার্স আমাদের পেজে। কারণ তোমরা যদি ভিডিওগুলো দেখো, তোমাদের উদ্দেশ্যে আমি আরো নতুন নতুন ভিডিও বানাবো। আজকে যেরকম অনেকগুলো ভিডিও বানিয়েছি, অনেকগুলো কবিতাও বলেছি, যদি তোমাদের ভালো লাগে তোমরা হচ্ছে কমেন্ট করবে, তাহলে আমি ওই কবিতা আরো বলবো। আমি অনেক কবিতা জানি, এরকম অনেক গল্প জানি, অনেক কিছুই জানি, কিন্তু সবকিছু তোমাদের মাধ্যমে শেয়ার করবো। কিন্তু তোমাদের যদি মানে আগ্রহটা থাকে, উৎসাহ পাই, তাহলে আমি এগুলো করবো, সেই জন্য বলছি। আর তোমরা এটা বলবে, আমি তো নাইটি পরে ভিডিও করি বা কোনো চুড়িদার কোনো মধুবালা করে ভিডিও করি, আজকে আমি শাড়ি পরেছি, শাড়ি পরে ভিডিও করেছি, কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর দর্শক বন্ধুরা, আমি ওই লাভলিকে তোমাকে দেখাবো। লাভলি খুব দুষ্টুমি হয়েছে বাবু, লাভলিকে এদিকে নিয়ে আসো তো। লাভলি সোনা এদিকে এসো, লাভলি এসো এসো এসো। এই যে আমার এই দুষ্টু লাভলি সোনা খুব দুষ্টু হয়েছে, আর এখন দেখো এরকম বড় হয়ে গেছে, এখন শুধু খেলা করে, একা একা খেলা করে সব খেলনা নিয়ে। আর একটু রাগী হয়েছে, খেতে চায় না, দুষ্টুমি করে, অনেক বলে বলে কুল পোশাক খায়, থানকুনি পাতা খায়। আর চকলেট তো ওর ফেভারিট, চকলেটের প্যাকেট খুললেই ও ছুটে আসবে যেখানে থাকুক। ওর মাসি ওর জন্য প্রতিদিন একটা করে ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে আসে। তাহলে দর্শক বন্ধুরা, আজকের আমার লাইভ এই পর্যন্ত থাকুক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাইরে বেরোলে তোমরা ছাতা অবশ্যই নিয়ে যেতে ভুলো না, কারণ যখন তখন বৃষ্টি আসছে, আর বৃষ্টির জল মাথায় পড়লে জ্বর হবে, সর্দি কাশি হবে, শরীর খারাপ করতে পারে। সেই জন্য বলছি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। নমস্কার।